আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা জায়গায় যাইতেছি, মানে পাহাড়ের নিচে। তো এই জায়গাটাই আমি এর আগে আপনাদেরকে দেখাই নাই, আজকে ফার্স্ট। তো প্রায় সময় আমরা আসা হয়, কারণ এদিকে আমরা জমি আছে, এই জমিগুলো দেখতে আসা লাগে। তো আজকে বৃষ্টির দিন, বৃষ্টি পড়তেছে না যদিও, তারপরও ছাতা টাতা নিয়ে বেরিয়ে গেছি। তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। ওই যে আমরা যাইতেছি যে এই রাস্তাটা দিয়া, এটারে আমরা কই জাঙ্গাল, মানে পুরা বন্ধের মধ্যে উঁচা একটা আল, এটারে আর কি বলা হয় জাঙ্গাল। তবে এটার সাইডে দিয়ে একটা ছোট্ট ওই যে ছড়া আছে, এটা কিন্তু পাহাড়ের ছড়া। ওই যে মানুষ এরকম বৈশা বৈশা গরু খাওয়ায়। আর এখন কিন্তু সব সবুজ, সব জায়গায় এই যে ধান লাগানো হয়ে গেছে। তো এই যে পাহাড়ে যাওয়ার সময় এই রাস্তাটাই কিন্তু এই জাঙ্গালটা দিয়ে যাওয়ার সময় এই যে এরকম সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে, ভ্রমরা গাছ, মানে পুরা রাস্তাটাই এই ভ্রমরা গাছ, এই কারণেই আরো বেশি সুন্দর লাগে এই জায়গাটা। পাহাড়ের সবচেয়ে সুন্দর ফুলের মধ্যে এরা হইতেছে সবার প্রথমে এক নাম্বার। তো এই গাছটার অরিজিনাল নাম জানি না, এরা আমরা এলাকার সব জায়গায় আছে, মানে আমরা বাড়ি করেও আছে এই গাছটা। কি সুন্দর ফুল, আমরা এটারে বলি হচ্ছে ভ্রমরা ফুল। এই যে, আর এটার মধ্যে একটা ফল হয়, ফলটা এই যে ভিতরে, কিন্তু এখনো কাঁচা, এটা পাকলে ফাইটটা যায় আর ভিতরে কালো থাকে। এটা খাইতে টক মিষ্টি, অনেক ভালো লাগে। আবার এই যে বন্ধের মধ্যে যারা ঘাস কাটে, ঘাস কাটতে এই সাইকেল দিয়ে বাড়িতে নিব, কতগুলা সাইকেল এনে ফালায় রাখছে। কিন্তু শহরে হলে এটা কি হইতো, এতক্ষণে চোরে লইয়া দিত দৌড়। কিন্তু এখানে কোনো চোর নাই। চোর আছে, গরু চোর, ছাগল চোর, যেটি রাতের বেলা চুরি করে আর কি।
আন্টি তোমার আমি ভিডিও করি।
না, আমার একলা করতে গেলে গিয়া। এই যে আমরা এখন আছি কিন্তু পাহাড়ের নিচেই, তবে কয়েকটা ক্ষেত আছে, এই ক্ষেতটা পার হইলেই পাহাড়। আর এখানে আছে হলো আমাদের এলাকার যে হাজং সম্প্রদায়ের আদিবাসী লোকজন, তাদের বাড়িঘর। তো আমরা লোক বন্ধ দিয়ে যাইতাম না, তারা বাড়িঘরের উপর দিয়ে যাইয়াম। তো আপনাদেরকেও দেখাই নিয়ে যাইয়াম যে হাজং আদিবাসীরা কিভাবে থাকে আর তাদের বাড়িঘর কিরকম হয়।
আজকে আমরা ঘুরতে চলে আসছি বেতগোড়া। বেতগোড়া পাহাড়ের কাছাকাছি চলে আসছি, তো আর একটু সময় লাগবে যাইতে।
এই জায়গাটা কত সুন্দর দেখছেন, এটা কিন্তু একটা ছোট্ট মোটো ছড়া। এই ছড়াটা দেওয়া হলো যে একটু একটু করে পানি আসতেছে, ঝর্ণার পানি পাহাড়ের। তো এই জায়গাটা এত সুন্দর, এখানে আইলে একবার মনটা ঠান্ডা হয়ে যায়, কত সুন্দর লাগে পিছন সাইডে। বর্ষাকাল তখন, বর্ষাকাল হইলো দর দরতাছে, পরে শীতের সময় পাকবো।
শরৎকাল না এখন? শরৎকাল না এখন?
শরৎকাল আয় পড়ছে কইতারি না,
আমি তো জানি না।
কাশফুল তো ফুটতাছে, তাহলে মনে হয় শরৎকালই। আর কয়েকদিন পরে এই আমরা এদিক দিয়ে হলো ধান পাকা শুরু হইব, আর ওই সময় হাতি নামবো প্রচুর। আর এই জায়গাটা দিয়ে হাতি নামে। আর সারা রাত যারা যারা ধান লাগাইছে কৃষক সবাই এই যে পাহারা দেয়, রাত জায়গা জায়গা পাহারা দেওয়ার লাগে, নাহলে হাতি কিন্তু ফসল নষ্ট করে অনেক। একদম এইখান থেকে শুরু করে একদম আমাদের বাড়ি পর্যন্ত জায়গা। তো যাইতে যাইতে এনে একটা রাস্তা আছে ওই যে পিছনে, এই রাস্তাটা কিন্তু কোনো সড়ক না, এটা হইতেছে কি আর নদীর একটা পার, মানে ছড়ার। তো এই দিয়ার সামনে আগাইলে হচ্ছে এই যে হাজং আদিবাসী সম্প্রদায়ের বাড়িঘর, ওইটা দেখা যায়। আর এখানে যাওয়ার পথে কিন্তু একটা বট গাছ আছে, তো ওইটা আপনাদেরকে এখন দেখাই। এই যে এই বিশাল বড় বট গাছটা কিন্তু অনেক বছর পুরানো, একদম আমরা ছোটবেলা থেকে দেখে আসতেছি। আর নিচে একটা মন্দির আছে। এই রাস্তাটা দিয়ে আগে চলাফেরা করতে কিন্তু মানুষ ভয় পাইতো, কারণ অনেক জঙ্গল আছিল, যে এরকম অনেক জঙ্গল আছিল। এখন তো সব পরিষ্কার হয়ে গেছে একদম। তো এই বট গাছের নিচে দিয়ে এখন আমাদের যাওয়া লাগবো। বট গাছটা কত বড়। আর যেহেতু হাজং সম্প্রদায়ের লোকজন হিন্দু ধর্মাবলম্বী, মানে তারা হিন্দু ধর্মের অনুসারী, যার কারণে কিন্তু এখানে মন্দির। এইখান থেকে কিন্তু এই যে পাহাড়টা ধীরে ধীরে একদম কাছে বাসতেছে। তো মোবাইল অনেকটা দূরে দেখা যায়, কিন্তু আমরা একদমই কাছাকাছি আছি। ওই যে সামনের যে বাড়িঘরগুলা, এগুলাই হইতেছে হাজং সম্প্রদায়ের লোকজনের বাড়িঘর। তো এই পাড়াটাই শুধু হাজং আদিবাসীরাই থাকে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় বিভিন্ন রকমের গাছ পাওয়া যায় পাওয়া যায় পাহাড়ি গাছগুলা। আর এই যে এটা হইতেছে ধাতুই গাছ। তো এটাও কিন্তু পাহাড়ি এলাকার একটা খুবই জনপ্রিয় ফল, মানে এটা সচরাচর হলো পাখিরা খায়, তবে আমরা যারা পাহাড়ের নিচে থাকি আমরাও কিন্তু এটা খাই। অনেক টক মিষ্টি, অনেক ভালো লাগে খাইতে।
দাঁতুই ফলগুলো এখন হলো কাঁচা, কয়েকদিন পরে পাকবো। এই যে আরো অনেক, তো এগুলা হচ্ছে আর কয়েকদিন পরে পাকবো, তখন খাইতে আরো বেশি মজা। কিরকম ভয়ানক রাস্তা দিয়ে যাওয়ার লাগে দেখেন।
আমার না অনেক ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে আমি স্কুলে যেতেছি, ছোটবেলায় যেরকম স্কুলে যেতাম।
মানে আমরা সবসময় যাই দেখি আমরা কাছে ভয় লাগে না, আর এই যে গহীন জঙ্গলের মতো ভিতর দিয়ে যাওয়া লাগে। ওই যে ওইখান থেকে শুরু হয়েছে হলো আদিবাসীদের বাড়ি। তো মানে বেড়া দেখবেন তখনই বুঝে নেবেন যে এখানে মনে হয় কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আদিবাসীর বাড়িঘর আছে, কারণ তারা অনেক পরিপাটি থাকতে পছন্দ করে, আর এই বাড়িঘরের আশেপাশে এরকম সুন্দর করে বেড়া দিয়ে রাখে। এইখান থেকে বাড়িঘর শুরু, একদম পাহাড়ের নিচ পর্যন্ত যায় শেষ। আমরা এখন আস্তে আস্তে ঢুকতেছি হলো হাজং পাড়ায়। তো এখানে বাড়িঘরগুলাও কিন্তু আমাদের যে সচরাচর গ্রামের বাড়িগুলা ওই রকমই, আলাদা তেমন কিছু না। তো এখন বাড়িঘর একদমই নীরব, কারণ কোনো মানুষজন নাই, সবাই কাজে ব্যস্ত। আর বেশিরভাগই কিন্তু এখন আছে পাহাড়ের নিচে, কারণ তারা এখন গরু ছাগল এগুলো হলো পাহাড়ে দিয়া নিচে বসে থাকে, গরু ছাগল খাওয়ায় আর কি। আর এই যে দেখতেছেন সামনে একটা পানির বিরাট বড় ট্যাঙ্ক। তো এটা হইতেছে আমাদের এদিকে পাহাড়ের নিচে কিন্তু টিউবওয়েল বসানো যায় না, তো পানি খাওয়ার খুবই সমস্যা, যার কারণে এটা দেওয়া হয়েছিল হলো পানি সংরক্ষণ করে রাখার, বৃষ্টির পানি সংরক্ষণ করে রাখার জন্য। তো যাই হোক, এটা বেশি একটা ব্যবহার করা হয় না, এখনো মানুষ এই পাহাড়ের নিচে কুয়া থেকে পানি তুলে খায়। তো এই বাড়ি ঘরগুলা দেখতেছেন একদমই নীরব, কারণ এখন সবাই হলো পাহাড়ের নিচে গরু খাওয়াইতেছে। তো আমরা যখন পাহাড়ের নিচে যাই তখনই কিন্তু দেখা যাবো সবাইরে। তো আমরা আস্তে আস্তে কিন্তু হাজং পাড়া পার হয়ে গেছি। বেশি বাড়িঘর নাই, কয়েকটা বাড়িঘরই। এখন যাইতেছি হলো একদম পাহাড়ের নিচে। এই যে এখন আমরা একদম পাহাড়ের নিচে আছি। আর এখান থেকে দেখা যাইতেছে ওই যে হলুদ কালার ঘরগুলা, এটি হইতেছে গিয়ে ইন্ডিয়ার বিএসএফ ক্যাম্প। ওই যে রাস্তা দিয়ে যাইতেছে হলো ইন্ডিয়ান বিএসএফ আর ইন্ডিয়ান লোকজন। আর ওই যে একজন দিদি দেখতেছেন কুয়া থেকে কিন্তু পানি তুলতেছে। এটা মূলত আগে ছড়া ছিল, তো এখন এই ছড়াটা বন্ধ হয়ে গেছে এই বছর। তো ছড়াটা গেছে একদমই ওই পাশে, মানে পাহাড়ের নিচে। আর এই যে এতক্ষণ যাদের বাড়িঘরের সামনে দিয়ে আমরা ঘুরে আসলাম, বাড়িঘরের সব দরজা বন্ধ করা ছিল। সবাই কিন্তু ওই যে সামনে গরু ছাগল বেড়া এগুলা ছাইরা দিয়া তারপরে এইখানে বসে অপেক্ষা করতেছে। আর ওই দিক দিয়ে যেহেতু বিএসএফ যাইতেছে এখনো, যার কারণে সবাই এক জায়গায় বসে রইছে।
বিএসএফ যাওয়ার পরে হলো তারা গরু ছাগলগুলার আর কি ভিতরের দিকে একটু যায়া তারপরে দেখাশোনা করতে পারে। আমি এখন যে জায়গাটার মধ্যে আছি এখান থেকে সামনের একটু জায়গা পর্যন্ত হলো বাংলাদেশ, তাছাড়া আর পুরাটাই পড়ছে হলো ইন্ডিয়ার ভিতরে। একবার সবুজ একবার কালো।
এই যে এরমই তো তোমার জন্য তো।
আগে ছড়াটা ছিল যে এদিক দা, এটা পুরাটা ছিল ছড়া, আর এখন ছড়া বাইঙ্গা কই আইছে এই যে না, এখন ছড়াই পড়ছে একদম এই কর্নারে। এই জায়গাটা আগে মাটা ছিল, এখন এটা হয়ে গেছে ছড়া। পাহাড়ে এখন বৃষ্টি হইতাছে যে একটু পরে পরে, এমনি কিন্তু পানিটা গুলা, নাইলে এই পানিটা এত পরিষ্কার থাকে, এটা কিন্তু সরাসরি একদম ঝর্ণা থেকে আসছে পানিটা। আর এই ছড়ার গতিপথ আগে ছিল এদিকে, আর এখন ঘুরে আয় পড়ছে এনে। প্রত্যেক বছরই মানে এই ছড়ার মুখ বদলে যায়, একবার এইদিকে থাকে, একবার এদিকে, একবার মাঝামাঝি থাকে। আর এই যে আমার মাথার উপরে যে দেখতেছেন যে এটা হইতেছে একটা মন্দির, আর এটা হচ্ছে ভারত বাংলাদেশের মাঝামাঝি পড়ছে মন্দিরটা, অর্ধেকটা পড়ছে বাংলাদেশ আর অর্ধেকটা পড়ছে ইন্ডিয়া। তো ইন্ডিয়ার এখানে তো লোকজন বেশি নাই, তো বিএসএফ যারা আছে ক্যাম্পে তারা হলো এনে আয়া পূজা করে, আর বাঙ্গাল বাংলাদেশে যারা আছে হিন্দু তারাও এখানে যায় পূজা করে। এই পিলারটা মনে হয় ডলে বা ইন্ডিয়া গেছিল গা, এখন খালি কোনো মতে উড়াই আবার এনে রেখে দিচ্ছে। এটা হলো ইন্ডিয়ার সীমানা পিলার আর কি। এটা আমার কাছে লাগে আরো হেবা আছে না,
কি জানি আমি বলতে পারি না, আমার তো লাগে আমি প্রথম দেখতেছি আজকে।
আসছি না রে, এটা এই এরকমই একটা আছে, এই যে এই সাইড বাংলাদেশ, এই সাইড ইন্ডিয়া। এটা মনে হয় ডলে বাসায় নিচে যায়, এখন খালি কোনো মতেই না আটকে রাখছে। এই জায়গা থেকে পাহাড়টা দেখেন কয়টা স্টেপ, মানে একদম সিঁড়ির মতো লাগে, একটার পর একটা, একটার পর একটা। এই যে এরকম কর্নার থেকে ধরলে একটার পর একটা, একটার পর একটা, কি সুন্দর লাগে। আর এগুলো সবই হইতেছে ইন্ডিয়ার পাহাড়। ওই যে সীমানা পিলার দেওয়া, এর বাইরে এইটুকু হইছে আমাদের বাংলাদেশ। এটা হইতেছে মন্দির, আর এটা হচ্ছে একটা কালী মন্দির আর কি। তো এই মন্দিরটা হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝামাঝি পড়ছে। তো ওই যে এই সামনের দিক দিয়ে একটা সিঁড়ি আছে, এই সিঁড়িটা দেওয়া হইতেছে বাংলাদেশের লোকজন যাওয়ার জন্য, আর এরকম একটা পিছনের দিকে সিঁড়ি আছে।
এই গাছের মধ্যে আবার এই যে ভ্রমরা ফল পাকছে, এই যে
বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
এই যে এটাই হইতেছে ভ্রমরা ফল।
মিষ্টি লাগে না।
পাঞ্চা পাঞ্চা লাগে এখন বৃষ্টিতে।
হুম।
গত বছর এই ছড়ার পাড়টা বান্ধা হয়েছিন, তো এটা যেহেতু খালি পাথর আর বালু, যার কারণে কিন্তু একবার ডল আসলে ভাঙ্গা যা। তো এই বছর কিন্তু বড় কোনো ডল আসে নাই, যার কারণে মানে পুরোপুরি ভাঙ্গে নাই। আর এখানে যে ছোট ছোট ঘরগুলা দেখতেছেন, এগুলা কিন্তু সবই মন্দির, কারণ এই হাজং পাড়ায় তো সব হলো হিন্দু ধর্মাবলম্বী লোক, যার কারণে এখানে মন্দির একটু বেশি। তো আমরা কাজ শেষ, যে কাজে আইছিলাম এখন বাড়ির দিকে রওনা দিতেছি। তো পাহাড়েও টাটা। আসার সময় এক রাস্তা দিয়ে আসছিলাম, আর এখন যাইতেছি হলো ক্ষেতের আল দিয়া, এই যে সবুজ সবুজ ধান ক্ষেতের ভিতর দিয়া। পাহাড় থেকে আমরা বাড়ি যাওয়ার পথে এই যে ঠিক বন্দের মাঝখানে এরকম একটা মন্দির আছে, বহু বছর পুরনো মন্দির। এই মন্দিরের আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নাই, অনেক দূরে। আর এই মন্দিরের পিছনের যে বাড়িঘরগুলা, এগুলা সব হলো মুসলিম বাড়িঘর, আর আদিবাসীদের বাড়িঘর সব এই যে দূরে দূরে পাহাড়ের নিচে। কিন্তু তারা বছরে একবার কোন সময় জানি পূজা দিতে আসে এই জায়গায়। তো এই মন্দিরের সাইডে দিয়ে কিন্তু আমরা যাইতে খুব ভয় পাইতাম আগে। তো এটার আশেপাশে দিয়ে গেলে অনেক দূর থেকে এমন দৌড় দিতাম, ঠিক বন্দের মাঝখানে অনেক ভয়ঙ্কর লাগে, একদম নির্জন নিরিবিলি পরিবেশ। এখন তো ভয় পাই না, এখন বুঝি। আর আগে দৌড় দিতাম, আর যে গাছগুলা দেখলে আরো বেশি দৌড় দিতাম।
শয়তান আছে গাছের মধ্যে।
ছোটবেলায় এই মন্দিরের আশেপাশে যাওয়া তো দূরের কথা, দূরের থেকে দেখলে দৌড় দিতাম জান ছাইরা। আর এখন এসব ভিডিও করি। ওই যে বাড়ির কাছে এসে পড়ছি, এখন বাড়িতে যাইয়া ফ্রেশ ট্রেশ হইয়া তারপরে রান্না করাম। এটা আমি দৌড়াম কেমনি?
পিছলা।
হুম, কেন হয়ে গেছে।